বুঝতে পারছি যে মনটা ভীষণ খারাপ, আমি তো হাবুকে পেয়ে গেছি, যেটা আপনি এখনো কাউকে পাননি, একটু খোঁজেন যেটা বেটার হয় নিজের জন্য। তুমি হেল্প করবে নাকি?
এত খারাপ। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ ওনারে পূর্ণাঙ্গ হেদায়েত দেওয়ার আগে ওনার জীবনে কোনো পুরুষ দিও না। বিরাট বড় ধরনের কোনো পাপ না করলে কোনো পুরুষ ওনার বিয়ে করবে না। আর ওনার যোগ্য যারা ছিল এরা তো বেবাক মরিয়ে গেছে, কেউ পুলিশের হাতে গুলি খাইছে, কেউ ফাঁসি হয়েছে, এরশাদ শিকদার কালা জাহাঙ্গীর ব্যাক মরিয়ে গেছে, ওনার বিয়ে করবে কেডা?
কি বাজে কথা বলছে দেখেন। আচ্ছা আপনি টেনশন নিন, ওকে আমি পরে আচ্ছা মতো বকে দিব, ঠিক আছে? ওকে।
হুম হুম বাচ্চা দিও।
আচ্ছা একটা ইনফরমেশন আমার বাকি আছে এখনো। এই যে আপনি আমার সাথে চ্যালেঞ্জে যে হেরে গেলেন, এখন আপনি কি করবেন? আমি যদি চ্যালেঞ্জে হেরে যেতাম সেকেন্ড চেয়ারম্যান, আমি কিন্তু হাবুকে বিয়ে করতাম না, আমি গ্রাম ছেড়ে চলে যেতাম, ইভেন এই গ্রামে কখনো আর ব্যাকআপ করতাম না। আপনার সময় আছে এখন, আপনি চিন্তা করেন আপনি কি করবেন। আর যদি চিন্তা করে কিছু না পান তাহলে কিন্তু আমি মারজান যে সিদ্ধান্ত আপনাকে দিব সেটা আপনাকে মেনে নিতে হবে।
হুম হুম দড়িয়ে নিয়ে দেবো, কাঁঠাল গাছতলাতে বইয়ে রয়েছেন, জ্বলবেন নাকি? হাবু আর মারজান অবশেষে এক সুতাতে বাঁধলো তাদের প্রাণ। হাবু আর মারজান অবশেষে এক সুতাতে বাঁধলো তাদের প্রাণ।
আজরাইল আইয়া যে কতক্ষণে কার জান দূরে টান দেয় হ্যাঁ তো কেউ বলতে পারে না। আমার দ্বারা তো মনে হইতেছে আজরাইল আইসে কাউরে না কাউরে টান তো দেবে। এত বাড়তে আছে, একজনের তো টান দেওয়া উচিত, তাই না?
এ বাবলা নে, এইটা কোনো কাম? হ্যাঁ, একার সেকেন্ড চেয়ারম্যানের তালাশ করিয়া বাইর করিয়া যা করিয়া ইলা, এ খুব দরকার আছে তাই?
দরকার ছিল। সেকেন্ড চেয়ারম্যান যে পরিমাণ কষ্ট আমাদেরকে দিয়েছে তার ডাবল কষ্ট আমি তাকে দিতে চাই।
আহা, মগো বিয়ে হইয়ে গেছে, এখন ও ওর মতো থাকবে, মোরা মগো মতো থাকবো, দরকারটা কি মগো?
না, যে কষ্ট তোমাকে দিয়েছে, আমাকে দিয়েছে, তার ফল যদি সে ভোগ না করে তাহলে তো তার শিক্ষা হবে না। আমি প্রতিনিয়ত তাকে মনে করিয়ে দিতে চাই যে তুই একটা ব্যর্থ মানুষ সেকেন্ড চেয়ারম্যান।
ওইসে হইছে, আপনি একটু ঠান্ডা হন। শোনেন, মোর মনে হয় কি আর দরকার নাই। এর চেয়া যদি আমরা নিজেও কামে আরেকটু সময় দেই, আরো বেশি ফসল হইবে, আরো মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হইবে। তাছাড়া মোর যে এত বড় ফার্ম, ওটা কি মুই একলা সামাল দিতে পারি? হ্যাঁ যাই আমি হাত লাগাইলে মোর উপকার হয়, আপনার এসবের দরকার নাই।
কিছু কিছু কাজ করতে হয় মানসিক শান্তির জন্য। হ্যাঁ? এই যে এখন সেকেন্ড চেয়ারম্যানকে একটু ডিস্টার্ব করে আসলাম, আমার না খুব মানসিকভাবে শান্তি লাগছে, আমার ভীষণ খুশি লাগছে। এই যে এখন সেকেন্ড চেয়ারম্যানকে যে আমি মানসিক কষ্ট দিলাম না, ওকে বোঝানো উচিত যে ও যখন আরেকজনকে মানসিকভাবে কষ্ট দেয় ওই মানুষটা তখন কেমন ফিল হয়। তোমাকে সত্যি কথা বলি, কালকে রাতে আমার কি ইচ্ছা হচ্ছিল জানো?
কি?
মানে আমাদের বাসর ঘর থেকে ওকে ভিডিও কল দিই, আমি দেখতাম ওর চেহারাটা, ওর কেমন লাগতো।
হ্যাঁ মারদানে, কি সমস্যা কোথায়? কি কও না কও, বুঝিয়ে কও না না বুঝিয়ে কও। এ কেউ ভিডিও কল দেয় বাসর ঘরেতে আরেকজন রে?
কেউ দেখ কি না দেখ আমি জানি না, বাট আমি দিতাম। আমি দেখতাম যে আমাদেরকে দেখে কি পরিমাণ কষ্ট পাচ্ছে, ও যে পরিমাণ কষ্ট পেত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ আনন্দ আমি পেতাম।
ওরে মাহবুব, আচ্ছা তর্কের খাতিরে ধরিয়ে নিলাম যে তুমি আমগো বাসর ঘরের একটা ভিডিও কল তুমি সেকেন্ড চেয়ারম্যান দিতে, মানে আমরা বাসর ঘরে আছি এরকম একটা কল দিত সেকেন্ড চেয়ারম্যান রে, সেই কলটা ভিডিওটা দেখিয়া সেকেন্ড চেয়ারম্যান মানে কষ্ট পেতে ফিরপিন না?
ও তুমি বুঝবা না। প্রথমত হচ্ছে সে কোনোদিনই চায়নি তোমার সাথে আমার বিয়ে হোক, আর দ্বিতীয়ত,
দ্বিতীয়ত কি?
দ্বিতীয়টা তোমার জানা লাগবে না।
ক্যা জানা লাগবে না? ক্যা জানতেই হইবে মোরে। কি দ্বিতীয়টা কি? কি
দ্বিতীয়টা হচ্ছে কোনো মেয়েই চায় না তার পছন্দের মানুষটা অন্য কারো হোক, তাই সেকেন্ড চেয়ারম্যান কখনোই চায়নি যে তোমার সাথে আমার বিয়ে হোক।
কি বাসর করার পরে কি সব আউলিয়ে গেছে? নেগেটিভ পজিটিভ কি তোমার বাড়ি খাইতেছে, লারা ছাড়া দেয়? কি কও তুমি এইসব? মুই সেকেন্ড চেয়ারম্যানের শখের পুরুষ। এই দুনিয়ার মধ্যে যদি সেকেন্ড চেয়ারম্যানের একটা শত্রু থাকে তার নাম হইলো যাই হাবিবুর রহমান হাবু, আর তুমি কইতে আসছো যাই মুই হইলাম সেকেন্ড চেয়ারম্যানের শখের পুরুষ।
মেয়েদের চোখের ভাষা ছেলেদের বোঝার অসাধ্য, যেটা তুমি বুঝতে পারোনি সেটা আমি ঠিকই বুঝতে পেরেছি হাবু। সেকেন্ড চেয়ারম্যানের এখন সবচাইতে বড় প্রতিপক্ষ কিন্তু তুমি না, আমি। কারণ কি জানো, আমার কারণে সেকেন্ড চেয়ারম্যান তোমাকে পাইনি। অতএব সেকেন্ড চেয়ারম্যানের হাতে যদি কখনো কোনো অপশন আসে কোনোদিন একজনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার, সেটা কিন্তু তুমি না, সেটা হব আমি।
মারজান বুঝি বিয়ার পর আপনি সেফ সাইডে ইয়ে পড়ছেন তো, এখন যা মন চায় তা কইতে আছেন। এ তুমি যা কয় বিশ্বাসযোগ্য? এ বিশ্বাসযোগ্য না, তোমার মনের কল্পনা।
আমার কল্পনা শক্তি ভীষণ ভালো। আমি তো শুনেছি ছেলেদের নাকি মানে এক বউয়ের সাথে সংসার করতে করতে একটা সময় তার প্রতি আর মানে আগ্রহ চলে যায়। হ্যাঁ দেখো, আবার আমাকে বাদ দিয়ে কখনো যেন সেকেন্ড চেয়ারম্যানের প্রতি তোমার কোনো আগ্রহ তৈরি না হয়ে যায়। সেকেন্ড চেয়ারম্যান অনেক কিছু মুখে বলে, অনেক সময় নেয়। আমি কিন্তু কোনো কথা মুখেও বলি না, সময় নেই না, যা করার ইনস্ট্যান্ট করি।
মানে মানে বলতে আছো কি, মানে বিয়ের পরের দিন তুমি আমাকে কি সব সবক দিতেছো? তুমি কি মরে মারিয়ে হেলাবা?
অবশ্যই, যদি এরকম কোনোদিন আসে হয়তো তোমাকে, নাহলে কিন্তু আমাকে হাবু। Mind it.
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। না, একটা গান টান গাও, এ কইও না।
বিরক্ত করবা না।
কি গান গাবা না? সেকেন্ড চেয়ারম্যানটা বললাম। এই যে ফার্স্ট লেডি, এ ফার্স্ট চেয়ারম্যান মোর জীবনের, এ ফার্স্ট চেয়ারম্যান।
এ জরি বাদল বাবলু, এ তোরা কি সবদি মরছ? আয় কেন আছে এদিকে আয়।
আমা বলেন।
সেকেন্ড চেয়ারম্যানটা দেখছো?
আমার ওই সকালবেলা দেখছি ওই বিলের দিকে যাইতে, তা মুই জিজ্ঞেস করছিলাম যে মুই কি আমু? কয় না তোর আওয়া লাগবে না।
মাইয়ের যে আমার কি হইলে হাব্বর বিয়ে কথাটা বলতেই পারতে আছে না।
আমা বলবে কেমনে? সবাই সামনে মগজে চ্যালেঞ্জগুলো দিয়েছে, মোরা তো হারছি, একই বলার মতো কন। আর মুই তো কালকে রাত্রে একটা দুঃস্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছো?
মুই দেখছি কি ওই হাবু আর ওই সেমনির বাচ্চা হয়েছে, হ্যাঁ আবার কি যমজ বাচ্চা, মাইয়ে বাচ্চা। একটা হচ্ছে মোড়া আর একটা হচ্ছে সিকুন। মোড়া যে মাইয়েটা, এটার নাম রাখছে আবার চেয়ারম্যান, আর সিকনে যেটা ওইটার নাম রাখছে সেকেন্ড চেয়ারম্যান। গ্রামের সবাই বলা বলি করতে আছে যে হাবুর ঘরে স্বয়ং চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হয়েছে।
বাবুল কথাবার্তা হুশ করে কইস, স্বপ্ন দেখছে হাব্বর ঘরে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান হইছে।
আমা মুই তো দুঃস্বপ্নের কথা বলছি।
হন, আজ তুই স্বপ্ন দেখবি সেকেন্ড চেয়ারম্যান আমি মিল্লা হাব্বর আব্বর হবুর বউরে জ্যান্ত কবর দিছি। এই স্বপ্ন তুই দেখবি, এইটা মোর অর্ডার।
আমা স্বপ্ন কি নিজের ইচ্ছে মতো দেখা যায়? এত মনে করে নিজের মতো আসে আবার চলে যায়।
আমি কইছি আজ হাঙ্গা দিন তুই এই ডেলি চিন্তা করবি, মানসে যা চিন্তা করে হেইয়া স্বপ্ন দেখে। আজ রাতে তুই এই স্বপ্ন দেখবি, আর কয়দিন পর সবাই বাস্তবে দেখবি। যাই হোক, এক আমার সেকেন্ড চেয়ারম্যান দ্বারে যা, হাত পাও ধরে হইলেও কিছু খাওয়ানোর ব্যবস্থা কর।
আচ্ছা আম্মা, আপনি কিছু খাইবেন?
না।
ওমা চলে আইছো? হাবু কই, তুমি একলা কে?
মা, আপনার ছেলে আমাকে বললো তুমি বাড়িতে যাও, আমি পরে আসছি।
ও, এই গ্রামের লোকজনের লগে দেখা হয়েছে, এরা কথাবার্তা বলছে?
হয়েছে মা, কথাও বলেছে।
কি বলছে?
মা, তারা তো অনেক খুশি এবং তারা তাদের ভিতরে একটা প্রতিযোগিতা লেগে গেছে যে আমাকে আর আপনার ছেলেকে কে আগে প্রথমে দাওয়াত দেবে।
মুই এই ভালো করেই জানতাম, আর তুমিও তো জানো এই গ্রামের একটা মানুষ নাই যে তোমাগো ভালো না বাসে। আহ হমা, যে যে যেমন সমর্থ অনুযায়ী দাওয়াত দিবে, হ্যাঁ গো বাড়িতে যাইয়া এক কাপ চা হইলেও খাইয়ে আসবা। আর তোমার দ্বারে আমার একটা অনুরোধ মা, যার যেমন সমর্থ আছে দরকার পড়লে দুগা মুড়ি মুখে দিয়ে হইলেও চলে আসবা, সবাই যেন খুশি হয়। ওরা এত খুশি হইছে, এত আয়োজন দেখিয়া ওগো বুকটা এত ভরে গেছে, বুঝছো? আর আরেকটা কথা, মুই বাঁচি বা মরি যাই হোক, তুমি কিন্তু এই গ্রামের সব মানুষগুলারে নিজের মতো আপন মতো কইরা রাখবা, ঠিক আছে? কোনোদিন তুমি অহংকার দেখাইবা না, মনে থাকবে কথাটা? কারোর লগে অহংকার কইরা কথা কবা না, ছোট কইরা কথা কবা না, সবাইরে ভালোবাসবা, সম্মান দিবা, এইটুক তোমার তারে মুই চাওয়া।
মা, আপনি কি বলেন এসব? এই গ্রামের মানুষজন এত ভালো, আমি ওদের সাথে কোনোভাবে কি খারাপ ব্যবহার করতে পারি বা অহংকার দেখাতে পারি বলেন?
মুই জানি মা হিসাবে আমার সন্তানদের একটু কইতে হয় না, এই আর কি। ওমা, আরেকটা কথা, তুমি মোর হাবুরে নিয়া একদিন সময় করে তোমার আব্বার তারে যাও। এখন তো তোমাকে বিয়া হয়েই গেছে, মোর বিশ্বাস বিয়া এখন আর রাগ কইরা থাকবে না, তোমাকে মাইনে নেবে।
যাবো মা, তবে আমি একা যাব, আপনার ছেলেকে নিয়ে যাব না। আমার বাবা যতদিন পর্যন্ত আপনার ছেলেকে জামাই হিসেবে পূর্ণ মর্যাদা না দেয় ততদিন পর্যন্ত আমি তাদের দুজনকে ফেস করাবো না।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো সেটাই করবা, মোরা কেউ বাধা দেব না। তোমার যখন যেইটা সুবিধা মনে হইব, যা করতে মনে হইব তাই করবা। এই মোর পক্ষ থেকে না, মোর পরিবারের পক্ষ থেকে। শোনো আরেকটা কথা, তোমার আড়ালে কিন্তু তোমারে লইও ওই মায় পুতে বাহে কথা হয়।
আমার আড়ালে কেন আপনারা মায়ে পুতে কথা বলবেন? এবার থেকে আমার অ্যাবসেন্সে আপনারা কেউ কোনো কথা বলবেন না আমাকে নিয়ে, সব আমি শুনতে চাই।
বদনাম করতে হইবে না আমার মা। যাও, এই ঘুরে এসে গরমে গামাই গেছো, যাও যাও ফ্যানের নিচে যাও, তাড়াতাড়ি যাও। পাগল মাইয়া।
খালেক ভাই, ওই বিয়ে না খালে দেখলাম কোলায় তুমি কি জানি মিলাইতে আছো, কি বলছো কি ওখানে?
ওখানে দোকান লাল শাক বুনছিলাম রে কাঞ্চন। তা তোর কি অবস্থা কাঞ্চন?
ভালো। মাথায় তো অনেক বড় টেনশন আছিল, হাবুর বিয়েটা ঠিকঠাক হয়ে গেছে, এখন যার যার কাজ সে ভালো মতো মন দিয়ে করা যাইব।
হরে কাঞ্চন, ঠিকই কইছ।
এই যে মাঝে মাঝে তারপরেও দেখি তোর মন মরায় বয়ে থাও, এসব এখন বাদ দে। এই যে আমার দেখ, আগে ভাবতাম না যে জীবন কেমনে চলবে, মোর একটা হাত নাই, এখন তো দেখি ঠিকই চলতে আছে। জীবন আসলে কোনো কিছুর জন্য থাইমা থাকে না রে কাঞ্চন।
ঠিকই কইছো। তয় মাসুম রে, মাসুমের মায়েরে কোনো কিরমে বলতে পারি না। ভালো একটা জিনিস দেখলে, ভালো একটা জিনিস খাইলে অ কথা খুব মনে পড়ে।
মনে পড়াটা খুবই স্বাভাবিক, তাই বলে তো এখন চিন্তা করে দুনিয়াটা থামায় দেওয়া যাবে না। অনেক কষ্ট করে তুই একটা জায়গা তৈরি করছো, চাইলেই তো আর এই জায়গাটা ছেড়ে দেওয়া যাইবে না। হায়াত মত সব আল্লাহর হাতে, উনি যা ভালো চাইছেন তাই করছেন। সামনে কিভাবে আরো ভালো থাকা যায়, ভালোভাবে বাইসা থাকা যায়, এমন মুখে এই চিন্তা করতে হইব।
হ্যাঁ তা ঠিক। তাই মনে করছো যে ওই তোমাকে হাবুরে সবাই মিললে যে একবেলা দাওয়াত দিয়ে খাওয়ামো, রান্না বাড়াটা করবে কি, এই জন্য সাহস পাই না।
আরে বোকা, তোর আবার দাওয়াত দিয়ে খাওয়াই দেবো কেন? তোর বিষয়টা সবাই জানে না। এই যে আমি চিন্তা করতে আছি যে মোর মাইয়া ডাইছে, ভালো মন্দ কিছু রান্না বাড়া করে একবার একবেলা খাওয়াই দেবো না, তোরেও দাওয়াত দিব না, তোর আইস।
এ বেড়া হাবু, এখানে এই বৈরস কিনলি গিয়ে বৃষ্টি বাদলের দিনে বিয়ে শাদি করছো, ঘরে যাইয়ে ভাবির লাগে ল্যাপের তলে হইয়ে থাকবি, তাই এখানে এলাল্লা বৈরস কি খবর?
এই মিয়া, এই কথা কম কন, আপনারা যে কারণে বলাইছি শোনেন, একটা কাম দিলে করতে পারবেন?
আহ, এটা তুই কি কইলি বেড়া? দায়িত্ব পালন করার লাগে আর কাম করার লাগে তো দুটোই চাইছি। ক কি কইস কদি?
কদ্দুর কামের বেটা, হ্যাঁ তো জানি। শোনেন, এই মানে বিয়ার লেগে একটা পাত্রী লাগবে। পাত্রী যে আবিয়ে তুমি এমন কোনো কথা না, ডিভোর্স হইলেও সমস্যা নাই, গরিব দুঃখী হইলেও সমস্যা নাই, শুধু একটা ভালো মানুষ লাগবে যারা দেখতে মুগ্ধ হয়ে যাবো, এইরকম একটা বিয়ের জন্য পাত্রী লাগবে। কি পারবেন?
ওকে হাবু, এটা কোন ধরনের কথা কলি? ঘরে কি ভাবির লোক কোনো ঝামেলা টামেলা হইছে নি? নাইলে বিয়ে করলি শুক্র শুক্র 2 দিন হয় নাই, এর মধ্যে নতুন মাইয়ে বিশ্রাম শুরু করে দিলি একা।
এই যে এই কারণেই তো আপনি যে বেশি বোঝেন, এই কারণেই তো হুদে ঘটক নামে ঘটক, কামে তো ফটক। শোনেন, ওই ইয়া কাঞ্চন ভাই আছে না, কাঞ্চন ভাইয়ের আর একটা বিয়া করাইতে হইবে। আমি আর মারজান মিলিয়ে এটা সিদ্ধান্ত নিছি, কারণ একটা লোক তো এইভাবে এইভাবে শেষ হইতে পারে না।
না না,
তার এত বড় খামার, এনে এতগুলি গরু, এরপর ক্ষেত গৃহস্থ আছে, বিয়া দেখার লেগে কেউ একজন লাগে না। আর বাস্তবতা হইলো লোকটা তো একা, তারা তো আমাকে দেখতে হইবে। সেই জন্য আমরা চাইতেছি এমন একটা মেয়ে যে সংসারিক হইবে, মানে আমগুলোকে মিলিয়ে মিশিয়ে থাকবে, কাঞ্চন ভাইরই সে সর্বোচ্চ গুরুত্ব দেবে, বুঝছেন? আমি না ভাবির মতো হইলে হইবে। অনেক টাকা পয়সার দরকার নাই, অনেক জায়গা জমির দরকার নাই, একটা ভালো মানুষ, মানে আমেনা ভাবি যেরকম আছে না এরম হইলেই মোরা খুশি। কি পারবেন?
আহ কয় পারবেন? তুই মনে কর যে মাইয়ে রেডি আর খালি কাজই বলাইলি হয়, সব রেডি করে হেলাইতিস, হেলাই তুই কোনো চিন্তা করিস না, কোনো বিষয় না। তুই এদিকে বিয়ের প্রিপারেশন নিতে থাক, আমি গুছিয়ে হেলাইতিস।
খুঁজবে না কেন, সবই বোঝা যাইতে আছে। কি বলছিলাম না, নিজের চোখে দেখেন, নারী খেকো জানোয়ার তো হে। এই বিয়ের গন্ধ এখনো তো বাতাস গমে যায় নাই, এখনই মাথা একটু যা শুরু কি দিতেছে।
খুঁজতে দে, খুঁজতে দে, খুঁজুক, কারণ যেটারে বিয়ে করছে সেটা তো আর মনে হয় না বেশি দিন টেক। দেখেন দেখেন।
এই আলমাস ভাই, আপনি তো একটা ঘটক না আমার কলঙ্ক। হ্যাঁ, ওদের ঘটক ঘটক দাবি করেন। এই যে ইউনিয়নের মধ্যে একটা মাইয়ার বিয়ার বয়স এক্সপায়ার হয়ে যাইতেছে, আপনি দেখেন না? আপনি সাহায্যের হাত বাড়াইয়ে দেন, কয়দিন পরে তো এই রাস্তাঘাটে ঘুরবে আর বীর হওয়ার গান কইছে।
এই হে ভাই, মুখ সামলাই কথা ক। তোরে কি আমার দেখে মনে হইতেছে আমারে যে আমি এক্সপায়ার ডেট হয়ে গেছি? আমি এখনো ফুলের মতো ফুটতে আছি। দেখ দেখ, তুই ভালো করে দেখ আমারে।
এ স্যান্ডে সোবার মারমু যাইয়ে ওই গাছের কোন যাইয়ে পড়বি। এই স্যান্ডে, তোর লাগে কতটা সময় আছে মোর? হ্যাঁ, তোর লাগে মুই কইছি।
আরে তুই কারে বল?
আরে মরে লইয়ে বলছে,
মেধাবী।
মেধাবী না হইলে কি আর আমনে গো মতো মানু পালি বলে? হ্যাঁ শোনেন, আমনে যে আমার বিয়ে নিয়ে এত মাথা ব্যথা, এই যে মোর দিকে না দিয়ে একটু অন্যদিকে ব্যথাটা খাটান। আর আপনাকে কে বলছে আমি বিয়ে করিনি? হয়তো কোনো মানুষকে করি নাই, কিন্তু পলিটিক্স রে তো বিয়ে করছি। তাছাড়া মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, বিবাহ এগুলো ছাড়া আরো অনেক নানান ধরনের কাজ থাকে।
ফুটতে উঠছে একেবারে থুতনার মধ্যে ফুটতে উঠছে। এই মারজন যেটা বলছে এইটাই তো ঠিক। আমি তো একদিন খেয়াল করি নাই, বিরহ তো লাড়া ছাড়া দেখতে আছে থুতনার মধ্যে। আমাকে না পাওয়ার বেদনায় সে জর্জরিত। শোনেন শোনেন, মুই তো গ্রামের মধ্যে আছি, মোরে তো দেখতে পারবেন, কিন্তু এইসব ভুলিয়ে যাইতে পারছি। যেহেতু আমি বিবাহিত, এখন আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না, সাহায্যের হাত বাড়াইয়ে দিতে পারবো না। এর চেয়ে আমি বলি কি, সব ভুলিয়ে যান। সবার জীবনেই প্রেম আসে, এক সাইডেড প্রেম, ওয়ান সাইডেড প্রেম যেটাকে বলে। আর আপনি আমার বললে যে একটা বিয়ে করিয়ে হালান। ওরে পাগল, সবার মনে আসে তো পুরো নয় না, সব ঠিক হয়ে যাবে।
অত সস্তা সেকেন্ড চেয়ারম্যানের মন না যে আমনে বলবেন আর আমার মনটা আপনাকে আমি দিয়ে দেব। আপনার তারে কি মনে হয় আপনার মতো খয়রাইতে মন? হ্যাঁ, মানে যারে তারে দিয়ে দেব আমার মন? আমি মনকে বলবো এমন এখন কাউরে ডাইকে নিয়ে আসে, ডাইকে নিয়ে আসবে। আর মন রে এখন বলছে মন থাইমে থাক, আগে পলিটিক্সের দিকে নজর দে, পরে নিজের যে ভাবিস।
<laughs>
থাকবে বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে না? টিক্কেরই মারা এই কথা কও না। হন মুগো আম্মায় যদি জানে, চেয়ারম্যান আম্মায় জানলে তার জীবন কিন্তু আর জীবনে যাবাই থাকবে না, মনে রাখে।
ডরাও কা, তোরা সবাই মোর হালি নিয়ে হন। এ তোকে চেয়ারম্যান যে আম্মা, তাকে যাইয়ে বলবি হাবু একটা পরামর্শ দিছে, এই যে এইয়া এক খালে বিলে যে ছাড়িয়ে দিছে, ঘরে ঢুকাইতে কয়, এখনো ঘরে ঢুকাইতে কয়, নিয়া ঘরে ঢুকাইয়া একটা বিয়ার ব্যবস্থা কর, পোলা যেইরমই হোক বিয়ার ব্যবস্থা কর, নাইলে কিন্তু কয়দিন পরে মাইকিং করিয়া ও এর লিগে পাত্র পাওয়া কি যাইবে না। এরপরে মানছে বাড়ির খুঁড়াও দেবে না, বয়স্ক খুঁড়া বাড়ির বাইঙ্গে ছড়িয়ে পড়বে, বুঝছো? কি পারবে না বিয়ের ব্যবস্থা করতে?
হ্যাঁ বড়া, এই সমস্ত দায়িত্ব আমার দেবো না। ঘটক হিসেবে একখানে মাইয়া পোলা দেখতে গেলে অনেক কিছু বুঝান লাগে হ্যাঁ গো। এরপর ও মা গো।
রাজনীতিতে এই খারাপ সময় ভালো সময় আসে, মাথা ঠান্ডা রাখতে কাজ করা লাগবে।
কিন্তু মাথাটা তো ঠান্ডা থাকে না, মাথাটা ঠান্ডা থাকতে চায় না আম্মু। আমার এখন লাগবে রক্ত। আগে তো মনে হলো যে আমি খালি হাবুর রক্ত হইলেই খুশি হইয়ে যাইতাম, হ্যাঁ, কিন্তু এখন আমার আসলে হাবুর রক্ত হইবে না। আগে হাবুর রক্ত লাগতে, আর এই মুহূর্তে লাগবে ইতিহাসে আগে হাবুর বউয়ের রক্ত, মিসেস হাবু।